সব নবীরা ইয়া নফসি ইয়া নফসি বলে কাঁদবে, নিজেদের জন্য চিন্তায় মগ্ন থাকবে। একজন নবী রাসূলেরও মাথা উপরের দিকে উঠবে না। আল্লাহু আকবার। প্রত্যেক নবী চিন্তা করবে, না জানি আমার সাথে আল্লাহ আজকে কোন ব্যবহার করে। কিন্তু একজন নবী যিনি সমস্ত নবীদেরও ইমাম, সাইয়্যিদুল ইমামুল খাতামুন। আল্লাহ কোরআন কারীমে ডাক দিয়ে বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ বলেন, হাবিব, দুনিয়াতে থাকতে উম্মতের জন্য এত পাগল পাড়া, এত দেওয়ানা, টেনশন করবেন না গো হাবিব, চিন্তা করবেন না। কাল হাসরের ময়দানে সব নবী রাসূলরা তাকায় তাকায় অবাক হয়ে যাবে। আল্লাহু আকবার। একজন মাত্র নবী, আমার নবী কয়, উম্মত টেনশন করিস না, কাল হাসরের ময়দানে সব নবীর মাথা থাকবে নিচের দিকে, কিন্তু একমাত্র আমি কাল হাসরের এই ভয়াবহ মুসিবতের সময় যেই মাত্র উপরের দিকে তাকাবো, লেওয়ায় হামদের নিচ থেকে তাকায় দেখব আমার মালিক আমার দিকেই তাকায়া রইছে। সব নবীরা দোয়া শেষ করে ফেলেছেন, কিন্তু আমার নবী স্পেশাল দোয়া বাদ রাখছেন। ওই কাল হাসরের ময়দানে ভয়াবহ মুসিবতের দিন সব উম্মত যখন থাকবে, কারো আমল থাকবে বেশি, কারো আমল থাকবে কম। এমন অনেক উম্মত থাকবে শুধুমাত্র ইমানের দৌলতটা নিয়ে কাল হাসরের ময়দানে উপস্থিত হবে। আমার নবী কয়, শেষ পর্যন্ত যদি তাকায় দেখি রে, আমি নবীর রক্ত ঝরা দ্বীন ইসলামের কালিমাটা নিয়ে কবরে ঢুকছিলে, আমি নবী তুই উম্মতটারও সাফাত করে আল্লাহর কাছ থেকে চেয়ে চেয়ে জান্নাতে ঢুকায় দিব। আল্লাহ বললেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও দোস্ত, আপনি দুনিয়াতে থাকতে উম্মতের জন্য টেনশন করতেছেন, টেনশন করার কারণ নাই। আমি আপনার প্রত্যেকটা উম্মতকে যেইভাবে উদ্ধার করার দরকার, উম্মতের জন্য আপনি যা যা চাইবেন আমি আল্লাহ সব কিছু আপনার পক্ষ থেকে কবুল করে গ্রহণ করে আমি আপনি নবীকে কাল হাসরের ময়দানেও রাজি করে দেব, খুশি করে দেব। বলেন সুবহানাল্লাহ। ওই নবীর ভালোবাসা, ওই নবীর তাজিম, ওই নবীর ইজ্জত সম্মান আমাদের জীবনের সব কিছুর চাইতে বেশি দেওয়ার দরকার আছে না নাই? এই জন্যই আমরা ঈদে মিলাদুন নবী পালন করি। কথা ঠিক না বেঠিক? এখানে ফতোয়াবাজি করার কোনো দরকার, কারণ নবীজিকে ভালোবাসতে হবে জীবনের চাইতেও সবচেয়ে বেশি, ঠিক না? গত জুমায় বলছিলাম, গোটা দুনিয়াটা যদি আপনার এক হাতে দেওয়া হয়, আরেক হাতে যদি আপনি আমার নবীর মহব্বত, ভালোবাসা, নবীর প্রতি ধ্যান ধারণা ওই সব কিছুর চাইতে বেশি রাখতে না পারেন, ইমানদার হতে পারবেন? কথা ঠিক না বেঠিক? অতএব সাবধান, হুঁশিয়ার করে দিচ্ছি, এখনো পর্যন্ত যারা এই কিছু মৌলবী বা কিছু বক্তা তক্তা আর এরকম অবুঝ কিছু মানুষ যারা উম্মতের মধ্যে ঐক্য চায় না, উম্মতের কল্যাণ চায় না, যারা এখনো বাড়াবাড়ি ঈদ মিলাদুন্নবী মিলাদ কিয়াম নিয়ে করেন, আল্লাহর ওয়াস্তে বলি, এগুলো ছাড়েন। আমরা যারা আছি অন্তত উম্মতকে ভালো কিছু শিখাই, কথা ঠিক কিনা বলেন?